আন্দালিব রহমান পার্থ অনেক যুক্তিসঙ্গত কথা বলেন, আর এই জন্য অনেকে তাকে অনেক অনেক বেশি পছন্দ করে। তার যুক্তিসঙ্গত কথা, তার কথা বলার মধ্যে যে লজিকগুলো থাকে, তিনি কেন সেই কথাগুলো বলছেন এটাও সবাইকে বুঝিয়ে বলেন। ইয়াং রাজনীতিবিদদের মধ্যে আন্দালিব রহমান হচ্ছে অন্যতম। তার কথা শুনতে লাখো লাখো মানুষ ভিড় করে। তার একটা ভাষণে অনেক অনেক বেশি যুক্তিসঙ্গত কথা বলেন তিনি, আর এমনই অনেক কথা বলেছেন আন্দালিব রহমান পার্থ। তাহলে চলুন শুনে আসি কি বললেন তিনি।
প্রধানমন্ত্রী সহ প্রায় সতেরো জন আমার ঘরের মানুষ। তো আমি মাঝে মাঝে এখন রসিকতা করে আমার স্ত্রীকে বলি যে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আমার স্ত্রীর ছবি, উপরে লেখা একমাত্র শেখ যিনি মুক্ত। তো আমি সেটা বলি যে আর তো কেউ নাই। যতই আসলে ঠাট্টা করি, কিন্তু সত্যি কথা যেটা খুব আনফরচুনেট, আমি খুব ধার্মিক মানুষ সেটা বলবো না, বাট অফকোর্স আমি মুসলমান, অ্যান্ড আমি মনে করি যে আমার পলিটিক্সটা পৃথিবীর সবচেয়ে বড় রাজনীতিবিদ এবং পৃথিবীর শ্রেষ্ঠ মানব যিনি, উনি সবচেয়ে বড় পলিটিশিয়ান আমাদের প্রফেট মোহাম্মদ, এবং ওনার পরে যে খলিফারা আসছিলেন এবং প্রত্যেকেই এক একটা বা অন্যান্য নবীরা যারা আসছিলেন প্রত্যেকেই একটা একটা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন, সততা নিয়ে দাঁড়িয়েছিলেন এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে। তো ওই আমি ওইভাবেই সবসময় মাথায় রাখি যে ওইখান থেকে ইন্সপিরেশন নিয়ে যে পলিটিক্স তো তো সবসময় মানুষের পক্ষে দাঁড়ানো, আর এরকম গভর্নমেন্টের এগেনস্টে দাঁড়ানো বা এরকম প্রতিষ্ঠান বা এরকম দানবের বিরুদ্ধে দাঁড়ানো মানুষের পক্ষে, সেখান থেকে আমাদের পথ চলা। এবং এখানে যাদের কথা শুনলাম, আমার ভাই বোনদের কথা শুনলাম, সেই তুলনায় আমার স্যাক্রিফাইস অনেক কম, অনেক কম। আমরা হ্যাঁ আমরা পলিটিক্স করি, মামলা হয়েছে, জেলে ছিলাম, রিমান্ডে ছিলাম, মানসিক অত্যাচার ছিল সতেরো বছর যাবৎ রাজনীতিতে। আমার ব্যাপারটা আবার আলাদা, যেটা জিল্লু ভাই বললেন, আপনারা হয়তো অনেকে সমালোচনা করে বাড়ি যেতে পারতেন, আমি সমালোচনা করে আবার এদের মধ্যেই যেতে হতো আমার। প্রধানমন্ত্রী সহ প্রায় সতেরো জন আমার ঘরের মানুষ। তো আমি মাঝে মাঝে এখন রসিকতা করে আমার স্ত্রীকে বলি যে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আমার স্ত্রীর ছবি, উপরে লেখা একমাত্র শেখ যিনি মুক্ত। তো আমি সেটা বলি যে আর তো কেউ নাই। যতই আসলে ঠাট্টা করি, কিন্তু সত্যি কথা যেটা খুব আনফরচুনেট, বাংলাদেশের জন্য আনফরচুনেট, আওয়ামী লীগের মতো একটা দলের জন্য আনফরচুনেট, এত বড় একটা রাজনৈতিক দল, আমরা এই পতন থেকে কি লাভটা হলো, এই এই সরকারের মানে যে সরকারটা চলে গেল, এত বড় একটা রাজনৈতিক দল, আমি সবসময় বলি এখান থেকে আমাদের শেখার আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সাথে হাঁটার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা আমরা মাটি ভেদ করে যেতে পারবো না, আকাশ ছিদ্র করে উপরে উঠতে পারবো না। এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স অ্যান্ড ইগো, এই দুটো জিনিস। এই যে আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলো, এক সময় এদের নাম কেউ বলতো না, তারেক সিদ্দিকী সাহেব এবং আপনার জিয়া সাহেব। এবং আপনি যদি দেখেন এদের যে অত্যাচার বা যা কিছু, সবকিছুর মোটো বা এই যে ডিজিএফআই ধরে নিয়ে যাওয়া, অত্যাচার করা, এই যে আমার ভাইদের কথা বলা, মোটো কিন্তু একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখা। সো যতই আপনি থিওরি দেন, আমি একটা বেসিক থিওরিতে যাই, আপনি রাষ্ট্র সংস্কার বলেন যা বলেন, দ্যাট মানুষটা ভালো হতে হবে, ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে। আপনি খারাপ মানুষ আনেন, আপনি যেই সংস্কারই করেন, we will corrupt the system যদি খারাপ হয়। আর যদি ভালো মানুষ হয়, আপনি যতই খারাপ দেন, আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভালো কিছু বের হয়ে আসবে। সো এই ভালো মানুষ আসার সুযোগ করে দিতে হবে, এবং it's a very big journey এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা। বাট এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি চায়, আমাদের আমাদের কর্মকাণ্ডে যদি এমন কিছু হয়, তাহলে সেখান থেকে ওই ভালো মানুষটা এখানে আসবে, যাতে করে আমরা ভালো দেখবো। এছাড়া আমরা অনেক কিছু করতে পারি, হ্যাঁ, করে কিছু সময়ের জন্য। ইভেন ইভেন ইংল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু Margaret Thatcher became an iron lady and she successfully corrupted the system. পুরো সিস্টেমটাই কিন্তু উনি ইউনো থ্যাচার থ্যাচার গভর্নমেন্ট যেটা যেটা হয়ে গিয়েছিল। তো আমি তাই বললাম, আমি সেই জিনিসটাকে সেভাবেই দেখি যে আমাদের আসলে এখন কোয়েস্টটা থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য, ভবিষ্যতে রাজনীতিতে আসার জন্য তারা কিভাবে, কারণ একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিকলি ডক্টর ইঞ্জিনিয়ার পাবেন না। গত বিশ বছরে তিরিশ বছরে ভালো মানুষরা রাজনীতিতে আসতে চায়নি, যে কোনো কারণেই হোক। হ্যাঁ, আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল, বা এই কারণও ছিল যে আমরা অনেক সেলফিশ হয়ে গেছিলাম, ইউনো আমাদের হিরো, যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল <clears throat> আপনার সোহরাওয়ার্দী সাহেব।
তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থর সাথে আপনি কতটা একমত অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি, এখন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।